আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিছু gents finger ring দেখবো ডায়মন্ডের, অ্যান্ড এগুলো কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড থেকে। আমাদের হেল্প করছে মনির ভাইয়া।
জি, আমি মনির।
আচ্ছা, তো আমরা হচ্ছে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এটা কেমন কি প্রাইস পড়বে?
এটা হচ্ছে আমাদের পড়বে হচ্ছে আপনার 34,000 টাকা থেকে শুরু আমাদের।
আচ্ছা, এটাই 34,000 টাকা, যে কোনো সাইজ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই 34,000 টাকা। এটা যে কোনো সাইজ দেওয়া যাবে, ছোটো লাগলে ছোটো দেওয়া যাবে, বড় লাগলে বড় দেওয়া যাবে।
আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত হবে?
টিআই করলাম জুবাইর ভাই, কিন্তু কাইটে যায়, ঢুকাইতে দেয় না।
খুবই সুন্দর gents finger ring এগুলো। সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলবেন।
ওইটা পড়বে হচ্ছে 49,800 টাকা।
49,800। ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে? এটা রেডিয়াম করা আছে না, না হোয়াইট গোল্ড
হ্যাঁ, রেডিয়াম করা আছে, গোল্ডের উপর রেডিয়াম করা আছে। এটা পড়বে আপনার 45,500 টাকা।
অভিজ্ঞতা
আর এগুলো কিন্তু ডায়মন্ডের গুলো হোয়াইট গোল্ডের উপর হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
বেশি
এটা পড়বে আপনার 43,800 টাকা।
ওকে, এরপর আরেকটা অসম্ভব সুন্দর ফিঙ্গার রিং দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত হবে? খুবই সুন্দর।
এটা পড়বে 38,400 টাকা।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি এটাও কিন্তু অসম্ভব সুন্দর, ডোরা কাটা ডোরা কাটা, অনেক সুন্দর।
নিয়ে যান।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে আপনার 62,400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কেমন আসছে?
এটা পড়বে 46,000 টাকা।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইসটা কত ভাইয়া? অনেকগুলো ডায়মন্ড দেওয়া আছে।
এটা পড়বে 43,800 টাকা।
আচ্ছা, এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে আপনার 59,800 টাকা।
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত আসছে?
এটা পড়বে ম্যাম 45,000 টাকা।
আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে হচ্ছে।
এটা পড়বে 40,800।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশনস কিন্তু আমরা দেখলাম ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড থেকে। এটা হচ্ছে Bashundhara city shopping mall, level 5, block D, shop number 67, Panthapath, Dhaka 1215। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে, আপনারা আপনাদের পছন্দের ফিঙ্গার রিং লেডিস থেকে জেন্টস যে কোনো কিন্তু এখানে নিতে পারবেন।
রাখেন রাখেন, এই রূপের দিয়ে দিতে হবে কয়েকটা।
পরে কথা কন।
তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।